তো নমস্কার, welcome back to my channel. তো সবাইকে জানাই সুস্বাগতম। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে অনন্ত চতুর্দশী, তো আজকে তারিখ, শুভ সময় এবং ব্রতকথাটি আজকে দিনে অবশ্যই কিন্তু শুনবেন, তো আপনাদের কাছে অনুরোধ করছি। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে এই উৎসব পালিত হয়। এবারেও অনন্ত চতুর্দশীর আরও বিশেষ হতে চলেছে, কারণ এই দিন যে রবিযোগ গঠিত হচ্ছে এবং যার কারণে এই দিনটির গুরুত্ব আরও বেড়েছে। এবং চলুন এবার তারিখ, শুভ সময় এবং তাৎপর্যটা শুনে নিন। হিন্দু ধর্মে অনন্ত চতুর্দশীর বিশেষ গুরুত্ব রয়েছে। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে এই উৎসব পালিত হয়। এই দিন সকালে উপবাস করেন এবং শ্রীহরি বা বিষ্ণুর পুজো করেন এবং এই দিন অনন্ত সুতো বাঁধার প্রথাও রয়েছে। এই অনন্ত চতুর্দশী দিনই হলো গণেশ উৎসবের শেষ দিন। এর ঠিক দশ দিন আগে থেকেই, অর্থাৎ গণেশের চতুর্থ চতুর্থীর দিন থেকে গণেশ উৎসব শুরু হয়। তাই ঠিক দশ দিনের মাথায় অর্থাৎ অনন্ত চতুর্দশীর দিন ভগবান গণেশের মূর্তি বিসর্জন দেওয়া হয়। তবে এইসবের পাশাপাশি এবারে অনন্ত চতুর্দশী আরও বিশেষ হতে চলেছে, কারণ এই দিন রবিযোগ গঠিত হচ্ছে, যার কারণে এই দিনটির গুরুত্ব আরও বেড়ে গিয়েছে। জেনে নিন অনন্ত চতুর্দশীর তারিখ এবং শুভ সময় এবং তাৎপর্য। তো জ্যোতিষশাস্ত্র অনু শাস্ত্রীয় ক্যালেন্ডার অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথি শুরু হচ্ছে ষোলোই সেপ্টেম্বর বিকেল তিনটে বেজে চার মিনিটে এবং এই তিথি শেষ হচ্ছে সতেরোই সেপ্টেম্বর সকাল এগারোটা বেজে চুয়াল্লিশ মিনিটে। উদয় তিথিকে ভিত্তি হিসাবে বিবেচনা করে সতেরোই সেপ্টেম্বর অনন্ত চতুর্দশী উৎসব উদযাপিত হবে। এবং এই চতুর্দশীর শুভ মুহূর্ত হচ্ছে যে পঞ্চাঙ্গ অনুসারে অনন্ত চতুর্দশী উপবাস এবং পুজোর শুভ শুভ সময় সকাল ছটা বেজে এগারো মিনিট থেকে শুরু হয়ে চলবে দুপুর বারোটা বেজে চার মিনিট পর্যন্ত। এই দিনের অভিযোগ গঠিত হচ্ছে সকাল ছটা বেজে সাত মিনিট মিনিটে এবং চলবে বেলা একটা বেজে একান্ন মিনিট পর্যন্ত। জ্যোতিষশাস্ত্রে এই যোগকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে এবং এই যোগে পুজো করলে দ্বিগুণ ফল পাওয়া যায় এবং পুজোর শুভ মুহূর্ত এটা। এবং তাৎপর্য হচ্ছে অনন্ত চতুর্দশীর দিনে ভগবান বিষ্ণুর পুজো করলে সুখ ও সমৃদ্ধি আসে। এই দিনে অনন্ত সুতো বাঁধার প্রথা রয়েছে, যার মধ্যে মোট চোদ্দোটি গিঁট থাকে। এই চোদ্দোটি গিঁট চোদ্দোটি জগতের সমন্বয়। এই পুজোয় অসীম ফল মেলে। এছাড়াও এটি গণেশ উৎসবের শেষ দিন। অনন্ত চতুর্দশীর উপবাস করলে রাশিতে বৃহস্পতির অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া অবিবাহিতদের জন্যে বিবাহর সম্ভাবনা রয়েছে এবারে।
ব্রতকথা হচ্ছে, সুমন্ত নামক এক এর বশিষ্ঠ গোত্রীয় ব্রাহ্মণ ছিলেন। মহর্ষি ভৃগুর কন্যা দীক্ষার সঙ্গে তার বিবাহ হয়। সুমন্ত ও দীক্ষার এক কন্যা হয়, যার নাম রাখা হয় সুশীলা। অসময়ে দীক্ষার মৃত্যুর পর সুমন্ত কর্কশার সঙ্গে বিবাহ করেন। সুশীলার বিয়ে হয় কৌণ্ডিন্য মুনির সঙ্গে। তবে কর্কশার রাগের কারণে অসহায় হয়ে পড়ে সুশীলা। নিজের স্বামীর সঙ্গে এক নদীর পাশে পৌঁছান সুশীলা। সেখানে কিছু মহিলাকে ব্রত পালন করতে দেখেন তিনি। সুশীলাকে অত্যন্ত অনন্ত চতুর্দশীর ব্রতর মাহাত্ম্য জানেন এবং বলেন যে অনন্ত সুতো বাঁধার এই সময় এই মন্ত্র পাঠ করা উচিত এবং অনন্ত সংসার মহাসমুদ্রং মগ্নং সমভূত্তর বাসুদেব অনন্তরূপে বিনি বিনিয়োজয়স্য হিরন্তয় সূত্রায় নমো নমস্তে। অর্থাৎ হে বাসুদেব, অনন্ত সংসাররূপী মহাসমুদ্রে আমি ডুবছি, আপনি আমাকে উদ্ধার করুন, নিজের অনন্ত স্বরূপে আমাকে নিযুক্ত করুন। হে অনন্ত স্বরূপ, আমা আপনারে বারংবার প্রণাম জানাই। সুশীলা এমনই করে। কিছু কৌণ্ডিন্য রাগবশত কৌণ্ডিন্য মুনি রাগবশত অনন্ত সূত্র ছেড়ে দিন ছিঁড়ে দিন। ফলে তাদের জীবনে কষ্ট দেখা যায় এবং ক্ষমা প্রার্থনার পরে অনন্তদেব তার সংকট দূর করে। তো এটা হচ্ছে অনন্ত চতুর্দশীর ব্রত কথা। তো কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Bye bye.